ইনভেস্টমেন্টের দুনিয়ায় সফল হওয়ার থেকে ফেল করাটা কেন এত বেশি সহজ? আজকের আলোচনায় চলুন আমরা ঠিক সেই সাধারণ ভুলগুলোকেই খুঁজে বের করি, যেগুলো বেশিরভাগ ইনভেস্টরকে লসের দিকে নিয়ে যায়। আর সাথে দেখব একটা পরিষ্কার ফ্রেমওয়ার্ক যা আপনাকে লং টার্মে সফল হতে সাহায্য করতে পারে। ৯৭% মানেটা কি দাঁড়ালো? মানে হলো প্রতি ১০০ জন ট্রেডারের মধ্যে ৯৭ জনই শেষ পর্যন্ত টাকা হারান। ভাবা যায়? এটা কিন্তু শুধু একটা স্ট্যাটিস্টিক্স না, এটা একটা বিরাট বড় সতর্কবার্তা। আমাদের এটা মনে করিয়ে দেয় যে ইনভেস্টিংয়ের ঝুঁকিটা আসলে কতটা গভীর। তো প্রশ্ন হলো, এই ৯৭%-এর বাইরে ওই ৩%-এর ক্লাবে যোগ দেওয়ার উপায়টা কি? দেখুন, এর উত্তর কিন্তু মার্কেট প্রেডিক্ট করার মধ্যে নেই, একদমই না। আসল খেলাটা লুকিয়ে আছে ওই সাধারণ প্রেডিক্টেবল ভুলগুলোকে এড়িয়ে চলার মধ্যে, যে ভুলগুলো প্রায় সবাই করে বসে। জানেন তো, সাফল্যের পথে আমাদের সবচেয়ে বড় বাধা কিন্তু মার্কেট না, বরং আমাদের নিজেদের মন। তো চলুন একদম প্রথমে সেই মানসিকতার ফাঁদগুলো নিয়ে কথা বলি, যেগুলো আর্থিক ক্ষতির একেবারে গোড়ার কারণ। একটা কথা আছে, যখন মার্কেট শুধু উপরের দিকে উঠতে থাকে, মানে যেটাকে আমরা বুল মার্কেট বলি, তখন নিজেকে জিনিয়াস মনে হওয়াটা খুব স্বাভাবিক, কারণ তখন যাতেই হাত দেওয়া হয় সেটাই সোনা ফলে। আর এই ভ্রম বা ইলুশনের কারণেই কিন্তু ইনভেস্টররা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তারা ভাগ্যকে নিজের স্কিল বলে ভুল করতে শুরু করে। ব্যাপারটা বোঝানোর জন্য একটা মজার উদাহরণ আছে। একবার একটা বানরকে দিয়ে র্যান্ডামলি ১০টা স্টক বাছানো হয়েছিল, আর কি আশ্চর্য, ৪ বছরে সেই পোর্টফোলিও ৩৫% বেড়ে গিয়েছিল। এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হলো বুল মার্কেটে আপনার ভাগ্যও আপনাকে জিনিয়াস বানিয়ে দিতে পারে। আর ঠিক এখানেই লুকিয়ে আছে ওভার কনফিডেন্সের সবচেয়ে বড় বিপদটা। আমরা সবাই খরগোশ আর কচ্ছপের গল্পটা জানি, তাই না? ইনভেস্টিং এর জগতেও কিন্তু শেষ পর্যন্ত কচ্ছপই জেতে। অধৈর্য ইনভেস্টররা হলো খরগোশের মতো, খালি কুইক প্রফিটের পেছনে ছোটে, ঘন ঘন ট্রেড করে আর আবেগের বশে সিদ্ধান্ত নেয়। আর অন্যদিকে ধৈর্যশীল ইনভেস্টররা হলো কচ্ছপের মতো, ধীর, স্থির। তারা লম্বা সময়ের কথা ভাবে আর সময়কেই তাদের সবচেয়ে বড় বন্ধু বানিয়ে নেয়। আচ্ছা, মানসিক ভুলগুলো তো গেল। এবার আসি আরেকটা পাওয়ারফুল টুলের কথায়। এটা এমন একটা জিনিস যা একদিকে যেমন লাভকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে, তেমনি অন্যদিকে লসকেও ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে যেতে পারে। আমি ঋণের কথা বলছি। চলুন দেখি এই দুইধারী তলোয়ারটা কিভাবে ধ্বংসের কারণ হতে পারে। ধার করা টাকা আসলে অনেকটা আগুনের মতো। দেখুন, ঠিকঠাক ব্যবহার করতে পারলে এই আগুন আপনাকে উষ্ণতা দেবে, মানে আপনার গ্রোথ বাড়াবে। কিন্তু যদি একটু অপব্যবহার করেন, তাহলে এই আগুনই কিন্তু আপনার সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। ব্যাপারটা হলো, ঋণ শুধু আপনার লাভকেই বহুগুণ করে না, আপনার লোকসানকেও বহুগুণ করে তোলে। আর দ্বিতীয়টা অনেক বেশি বিপজ্জনক।
তাহলে প্রশ্ন হল, এই আগুনকে নিরাপদে ব্যবহার করার উপায়টা কি? এর জন্য সহজ তিনটে নিয়ম আছে। এক, ঋণ শুধু সেই সব অ্যাসেটে ব্যবহার করুন যেখান থেকে রেগুলার ক্যাশ ফ্লো আসে, যাতে ঋণের বোঝাটা আপনা আপনি কমে আসে। দুই, ইন্টারেস্ট রেট যেন ফিক্সড আর লং টার্মের জন্য হয়, যাতে মার্কেটের ওঠানামা আপনাকে বিপদে ফেলতে না পারে। আর তিন, আর এটা সবচেয়ে জরুরি, ঋণের পরিমাণ সবসময় আপনার টোটাল পোর্টফোলিওর একটা ছোট অংশ হতে হবে। আমাদের চারিদিকে শুধু শোরগোল, তাই না? এক্সপার্টদের মতামত, বন্ধুদের টিপস, মিডিয়ার ভয় দেখানো হেডলাইন্স, এই সব কিছুর মধ্যে মাথা ঠান্ডা রেখে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু বেশ কঠিন। তো চলুন এই গোলকধাঁধা থেকে বেরোনোর পথটা খোঁজা যাক। একটা খুব কমন ভুল হল ব্লাইন্ড ইনভেস্টিং, মানে নিজে কোনো রিসার্চ না করে শুধু অন্যের কথায় বা কোনো একটা হাইপের ওপর ভরসা করে ইনভেস্ট করে ফেলা। যেমন ধরুন প্যালেন্টিয়ার স্টকের কথায়, যখন এটা নিয়ে খুব হাইপ তৈরি হয়েছিল তখন অনেকেই চড়া দামে কিনে ফেলেছিল, আর তারপর দাম পড়ার সাথে সাথে কম দামে বেচে দিয়ে লস করেছে। এটাই হলো অন্ধ বিনিয়োগের ক্লাসিক উদাহরণ। যখন দেখবেন পুরো মার্কেট লাল, মানে সবকিছুর দাম পড়ছে, তখন ভয় পেয়ে সবকিছু বেচে দিতে ইচ্ছা করাটা খুব স্বাভাবিক। কিন্তু ওই আবেগের মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে কয়েকটা প্রশ্ন করুন। এক, আমি যে কারণে ইনভেস্ট করেছিলাম সেই কারণটা কি বদলে গেছে? দুই, আমার কি এখনই এই টাকাটা দরকার? তিন, আমি কি শুধু ভয় পেয়ে বিক্রি করছি? আর চার, এর থেকে ভালো কোনো বিকল্প কি আমার কাছে আছে? দেখবেন বেশিরভাগ সময়ই উত্তরটা আসবে, এখন সবচেয়ে ভালো সিদ্ধান্ত হলো কিছুই না করা। বেশ, তাহলে আমরা মানসিক ভুলগুলো এড়িয়ে চললাম, ঋণকে ঠিকমতো ব্যবহার করতে শিখলাম, আর বাজারের শোরগোল থেকেও নিজেকে বাঁচালাম। তো এই সব কিছু দিয়ে আমরা কি তৈরি করব? আমরা তৈরি করব একটা স্থিতিশীল বা রেজিলিয়েন্ট পোর্টফোলিও, এমন একটা পোর্টফোলিও যা যে কোনো ঝড়ঝাপটা সামলে টিকে থাকার জন্য বানানো। একটা মজবুত পোর্টফোলিওর মূল মন্ত্রই হল ডাইভার্সিফিকেশন, মানে সোজা বাংলায় আপনার সব ডিম এক ঝুড়িতে না রাখা। ইনভেস্টমেন্টকে বিভিন্ন অ্যাসেটের মধ্যে ছড়িয়ে দিন, যেমন কিছু রাখুন দেশের স্টকে, কিছু বিদেশের স্টকে, কিছু রিয়েল এস্টেটে আর কিছু ট্রেজারিতে। এতে হবে কি, যদি কোনো একটা সেক্টর খারাপ পারফর্ম করেও আপনার পুরো পোর্টফোলিও কিন্তু সুরক্ষিত থাকবে। টাকা হাতে ধরে রাখার দুটো ঝুঁকি আছে। একটা আমরা সবাই দেখতে পাই, মার্কেট ক্র্যাশের ভয়। কিন্তু এর চেয়েও বড় একটা অদৃশ্য ঝুঁকি আছে, সেটা হলো শুধু ক্যাশ টাকা ধরে রাখা। আপাত দৃষ্টিতে ব্যাংকে টাকা রাখাটা খুব নিরাপদ মনে হতে পারে, তাই না? কিন্তু মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন নামের একটা নীরব ঘাতক কিন্তু রোজ আপনার টাকার কেনার ক্ষমতা একটু একটু করে খেয়ে ফেলছে। এটা এমন একটা লস যা চোখে দেখা যায় না, কিন্তু আপনাকে ঠিকই বহন করতে হচ্ছে।
তো পুরো আলোচনার শেষে এক খুব জরুরি প্রশ্ন থেকে যায়, আমাদের আসল লক্ষ্যটা কি? সেই একটা পারফেক্ট ইনভেস্টমেন্ট খুঁজে বের করা যা রাতারাতি আমাদের ভাগ্য বদলে দেবে, নাকি এমন একটা সিস্টেম তৈরি করা যেটা ছোটখাটো ভুল বা অপূর্ণতার পরেও লম্বা সময় ধরে মার্কেটে টিকে থাকতে পারে? আপনার পুরো ইনভেস্টিং ফিলসফি কিন্তু এই একটা প্রশ্নের উত্তরের উপরই দাঁড়িয়ে আছে।